এখন আর টাইপিং নিয়ে কোনো চিন্তা নেই, ইংলিশ হোক অথবা বাংলা, যে কোনো কিছু খুব সহজে মুখে বলবেন, অটোমেটিকলি টাইপিং হয়ে যাবে। অনেক সময় আমাদের স্কুল বা কলেজ অথবা হচ্ছে অফিসে অনেক কিছু টাইপিং করতে হয়, সেটা বাংলা বা ইংলিশে। আপনি যদি কোনো টিচার হন, সেটা অনেক সময় অনেক নোট তৈরি করতে হয়, সেটার জন্য আপনাকে টাইপিং করতে হয়। আজ আর কোনো টাইপিং এ কোনো ঝামেলা নেই, আপনি জাস্ট মুখে বলবেন, অটোমেটিকলি সব লেখা হয়ে যাবে। সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজ, বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, পাকিস্তানি, যে কোনো ভাষায় জাস্ট দেখবেন অ্যান্ড আপনি মুখে বলবেন, সাথে সাথে সব লেখা হয়ে যাবে। ইন্টারেস্টিং না? চলুন এটা দেখে নেই। এটা করার জন্য আপনাকে google docs চলে আসতে হবে। আপনার এই যে নয়টা যে ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই ডক্সে এসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নতুন একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস একটা ট্যাব নিয়ে নেবেন আপনি। এখান থেকে টুলসে এসে জাস্ট এই যে ভয়েস টাইপিং অথবা কন্ট্রোল শিফট এস দিলেও আপনার চলে আসবে। আসার পর জাস্ট এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলবেন। আপনার যদি হয় ইংলিশে তাহলে ইংলিশটা দিয়ে দিবেন। এই যে প্রথমে ইংলিশটা আমরা দিয়ে দেই, এখানে ক্লিক করবেন। How will you optimize my YouTube videos for S E O? I will focus on optimizing your video title, descriptions, and tags with relevant keywords to improve search ranking. Additionally, I will analyze your target audience and competitors to ensure your videos are set up for maximum visibility. If required, I can also suggest improvements. তারপর এখানে ক্লিক করবেন, করার পর অফ হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমরা খুব সহজে ইংলিশটা বলে কিন্তু আমরা এখানে টাইপ হচ্ছে অটোমেটিকলি ভাবে। তারপরে এগুলো আপনি আপনার মতো করে সুন্দর করে সাজিয়ে নেবেন। আচ্ছা, তারপর এবার আমরা বাংলায় কথা বলবো। তারপরে এখানে এসে ইংলিশে এসে দেন এখান থেকে নিচে আসবেন, আসার পর আপনি বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। বাংলা, বাংলাদেশ, ভারত, আমি বাংলাদেশটা সিলেক্ট করছি অ্যান্ড এখানে ক্লিক করব। দেখুন আমি এখন যে কথাগুলো বলছি সেগুলো প্রত্যেকটি কথা কিন্তু লেখা হচ্ছে। খুব ইন্টারেস্টিং না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনাকে আর কোনো হাতে কিবোর্ডে কোনো হাতে কিবোর্ডে লিখতে হবে না, আপনি জাস্ট মুখে বলবেন, সেটা অটোমেটিকলি ভাবে লেখা হয়ে যাবে। খুব মজার না?
আচ্ছা, আমরা এবার দেখে নেই যে কিভাবে এটা লিখতে হয় বা এটা কিভাবে শিখতে হয়। দেখুন, খুব সহজে কিন্তু আমরা বাংলাটা লিখতে পারছি। তো আপনি এভাবে আপনি খুব সহজে ডক্সে এসে আপনি টুলসে এসে ভয়েসে দেন হচ্ছে আপনি কথা বলবেন, শুধু এখানে লেখা হয়ে যাবে। তারপর এখানে আপনি ক্লোজ করবেন। এভাবে আপনি আপনার খুব সহজেই সুন্দরভাবে আপনি কথাগুলো বলবেন, দেন অটোমেটিকলি আপনার লেখা হয়ে যাবে। সেটা আপনি কোনো অফিসের কাজ করেন অথবা আপনি কোনো নোট করতে যাচ্ছেন, শুধু জাস্ট মুখে বলবেন, সেটাই অটোমেটিকলি ভাবে আপনার কিন্তু এখানে লেখা হয়ে যাবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনার দৈনন্দিন জীবনে হেল্প করতে গেলে বা যে প্রবলেমগুলো ফেস করেন সেগুলোর সমস্যার সমাধান কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। IT সেক্টরের, ডিজিটাল মার্কেটিং এর, গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের সবকিছুই আপনি এখানে পেয়ে যাবেন। সেজন্য do not forget to subscribe. So নেক্সটে আবারও কোনো ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।